Wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মাদার্স ডে, তাই উইজডম কিভাবে সেলিব্রেশন করেছে তা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
Welcome, Mom.
Thank you.
Happy Mother Day.
Thank you.
Surprise for you.
Wow, thank you.
Happy Mother Day.
Thank you. আর এখানে একটা শর্ট বানিয়েছিল উইজডম, জন্ম দেতা है जो माँ, এই গানটা দিয়ে একটু শর্ট করেছিল, কারণ এটা কপিরাইটে পড়ে যাবে, তাই এটা সাউন্ড দেয়নি। এটা শর্টে গিয়ে আপনারা দেখে নেবেন রিলসের মধ্যে গিয়ে।
Happy Mother Day to you. Happy Mother Day to you. Happy Mother Day.
Thank you.
আর আপনাদের সবাইকে হ্যাপি মাদার, আর সব মাদেরকে আমার তরফ থেকে happy mother day.
আর এটা কত সুন্দর সেলিব্রেশন করেছে উইজডম আমার জন্য আজকে। আর এদিকে লিখেছে happy mother day লিখেছে, আর ওইদিকে সুন্দর, আর এই সাইডে সুন্দর করে সেলিব্রেশন করেছে। আর কেকটা খুব টেস্টি ছিল। তাই আমার তরফ থেকে আমার মাদেরকে সবাইকে happy mother day, আর আমার প্রাণ ভরা ভালোবাসা আর আমার নমস্কার সবাই গ্রহণ করবেন আর আমাকে আশীর্বাদ করবেন। আর কেমন হলো আমার ভিডিওটা like, comment, share করতে কেউ ভুলবেন না। আর আজকে ভিডিওটা এখানে শেষ, বাই বাই।